আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকেই জানেন যে বর্তমান সময়ে ফেসবুকে নতুন একটা আপডেট আসছে। আপডেটটা হলো আপনার কন্টেন্ট মনিটাইজ। তো এই বিষয়ে হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যাদের এখানে আসছে মোটামুটি ভাবে তারা হয়তো অনেকেই সেট আপ করছেন, অনেক ধরনের যাই ঝামেলা ফেস করছেন। তো আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো এবং যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। হয়তো অনেকের পেজে ভিডিওটা দেখছেন বা অনেকের ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন। তো আমি আজকে যে কথাটা বলবো এই কথাটা একবারে মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং শোনার চেষ্টা করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত প্রকাশ করবেন এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো করে আমার পাশেই থাকবেন। সবচেয়ে বড় কথা হলো ফেসবুকের যে নতুন আপডেটগুলো আসে, বা এই আপডেটটা কিন্তু এর আগে ছিল না, বর্তমানে যে আপডেটটা দিচ্ছে এটা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজ। যেমন আপনার স্টার মনিটাইজ সেটআপের জন্য আলাদা কিছু করতে হইতো, তারপরে ইনস্ট্রিম অ্যাডস, তারপর অ্যাডস অন রিলস, এগুলোর জন্য আলাদা আলাদা কিন্তু সেটআপ আপনাকে পাইতে হতো। এই কন্টেন্ট মনিটাইজ এমন একটা মনিটাইজ, এই কন্টেন্ট মনিটাইজটা করলে আপনি রিলস, স্টার, তারপর আপনার ইনস্ট্রিম অ্যাডস সবগুলা মনিটাইজ একসঙ্গে যোগ হবে। আপনার ডলার আসুক বা সেন আসুক, আপনি সবকিছু মিলায় জিলায় এক জায়গায় পাবেন। তো সবচেয়ে বড় কথা হলো যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছেন, প্রথম অবস্থায় যারা কন্টেন্ট মনিটাইজ সেট আপ করেছিলেন অবশ্যই তাদের মনিটাইজ রিস্ট্রিক্টেড হয়ে গেছে বা অন্য কোনো ধরনের ভায়োলেশন ছিল যার জন্য আপনার মনিটাইজে কোনো প্রবলেম হয়েছিল। তো আমি একটা কথা বলি যে আপনার ফেসবুক যদি কন্টেন্ট মনিটাইজ আপনি পেয়ে থাকেন বা এখনো যদি মনিটাইজ না করে থাকেন, অবশ্যই আপনি এখন মনিটাইজ করতে পারেন। মানে বর্তমান সময়ে এটা হয়তো অনেক আগে আপনাকে দিচ্ছে, মানে যাকে দিছে আর কি, আপনাদের মধ্যে যে ফেসবুক ইউজ করেন যাকে দিছে, এটা হয়তো আপনার পনেরো দিন বা বিশ দিন বা মাসখানেক আগেই দিয়েছে। তো আপনি ইচ্ছা করলে এখন বর্তমানে নতুন করে কন্টেন্ট মনিটাইজ করতে পারেন, কারণ এখন বর্তমানে কোনো যাই ঝামেলা নাই। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভাবে কন্টেন্ট মনিটাইজ করে ফেলেছি, আমারও সেট আপ আসছিল, তো আমি সেট আপ দিয়ে দিছি আগে যেহেতু মনিটাইজ করা ছিল তার জন্য। তো সবচেয়ে বড় কথা হলো আসলে ফেসবুকের যে একটা বাগ, হয়তো অনেকে জানে না, অনেকেই কাজ করতে ইচ্ছুক, ঠিকঠাক ভাবে ফেসবুকের রুলস বা গাইডলাইন্স গুলা বুঝেন না। তারা সবসময় মোটামুটি ভাবে আপনাদের আশেপাশে হোক বা মোটামুটি ভাবে যারা একজন ফেসবুক ইউজার দুই চার বছর থেকে ফেসবুক ইউজ করে মোটামুটি ভাবে তারা অনেকেই ভালো জানে এই বিষয়গুলো নিয়ে। তো আপনারা যারা আছেন, যারা ফেসবুক ইউজ করেন, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে কোনো কিছু ফেসবুকের আপডেট নতুন ভাবে আসলে এই জিনিসটা তাড়াহুড়া করে দিবেন না এবং করার চেষ্টা করবেন না। তো একটু ধৈর্য সহকারে বিষয়টা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, মানুষের অন্যজনে কিভাবে কি করতেছে এই জিনিসগুলো একটু ফলো আপ করবেন। তো আমিও হয়তো প্রথম অবস্থায় যখন আমি কন্টেন্ট মনিটাইজ পেয়েছি তখন আমি সেট আপ করি নাই, সেট আপ আমি কালকে করছি, আল্লাহর রহমতে মোটামুটি ভাবে কন্টেন্ট মনিটাইজ সেট আপ হয়ে গেছে। তো আর কোনো টেনশন নাই। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছেন অবশ্যই তারা কন্টেন্ট মনিটাইজ এখন সেট আপ করতে পারেন। আর বিশেষ কথা হলো, যারা এখনো পান নাই তাদের ধৈর্য হারানোর দরকার নাই, আপনারাও পেয়ে যাবেন। যদি আপনি প্রতিনিয়ত একজন কন্টেন্ট ক্রিয়েটর বা প্রতিনিয়ত একজন ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন বা প্রতিনিয়ত আপনি একটা পেজের পিছনে বা প্রোফাইলের পিছনে লেগে থাকেন, অবশ্যই আপনি এই দুই হাজার পঁচিশ সালের আগে ডিসেম্বর মাসের মধ্যেই এই কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন। তবে ধৈর্য হারানোর দরকার নাই, আপনি কাজ করতে থাকেন, অবশ্যই আপনার সফলতা আসবে। তো যারা পেজ নিয়ে কাজ করতে চান বা ইউটিউব নিয়ে কাজ করতে চান, সর্বপ্রথম যারা পেজ নিয়ে কাজ করতে চান, একজন মানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা রেগুলারই ভিডিও আপলোড করেন এবং ফেসবুকের যে গাইডলাইন্স গুলো আছে, কোন সাউন্ড ইউজ করা যাবে এবং কোন সাউন্ড ইউজ করা যাবে না, এই বিষয়গুলা সম্বন্ধে মোটামুটি ভাবে যদি আপনার না জানা থাকে আপনি ইউটিউব থেকে টিউটোরিয়াল গুলা দেখবেন এবং অন্য কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে কিভাবে মানে কাজ করে এই জিনিসগুলো আপনি দেখে অল্প কিছু শিখতে পারেন, বা ভিডিও এডিটিং যে আছে আপনি এই ভিডিও এডিটিং গুলো শিখতে পারেন। তো আমি মোটামুটি ভাবে অন্য কারোর কাছে এরকম হেল্প বা সাহায্য সহযোগিতা নেই নেই। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা এবং আমার চেষ্টায় আজকে আমি একত্রিশ হাজার ফলোয়ারের একজন পেজার। শুধু আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে সাপোর্ট করছেন দেখে আমি এতটুকু আসতে পারছি। তো আপনারাও চেষ্টা করেন, আশা করি আপনারাও পারবেন, কারণ মানুষ চেষ্টা করলেই সবকিছু করতে পারে এবং সম্ভব। তো চেষ্টার উপরে কোনো কিছু বলার নাই, তবে আপনি চেষ্টা করেন, কাজ করতে পারবেন। তবে সবার জন্য এই কথাটুকুই আমার ছিল আজকের মতো। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সব সময় আমার মনের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।